জন্মদিনের কেক কাটলাম। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, স্টেট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ যুবলীগ, ছাত্রলীগ অসংখ্য নেতৃবৃন্দ এসেছে। আমরা সবাইকে নিয়ে আজকে কেক কাটলাম এবং জন্মনেত্রী জন্মদিনে বলছে, উনি বলছে জন্মদিনের আমরা কেক কেটে আমরা নেত্রীর জন্য দোয়া কামনা করলাম। আমাদের জননেত্রী শেখ হাসিনা, আল্লাহ ওনাকে দীর্ঘায়ু কামনা করুক এবং আল্লাহ ওনাকে শারীরিক সুস্থতা দান করুক, যাতে উনি আবারও বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে আশা আকাঙ্ক্ষা, উনি আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে এই জামাত বিএনপিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনি বলেন।
আজকে অনেক দিন পর একটা আনন্দের দিন, আমাদের মহান নেত্রী জননেত্রী শেখ হাসিনার শুভ জন্মদিন। এই দিনে যুক্তরাষ্ট্রের সকল আওয়ামী নেতা কর্মী সকলেই আমরা আনন্দে আত্মহারা হয়ে গেছি এবং আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি মহান নেত্রীকে বাঁচিয়ে রাখুক এবং উনি যেন আবারও জাতিকে উজ্জীবিত করে জাতির দুঃখ দুর্দশা মোচন করতে পারে, এই আশা ব্যক্ত করছি এবং শুভ জন্মদিন প্রার্থনা করছি, জননেত্রী শুভকামনা করছি আজকে তার জন্মদিনে।
আপনারা এই যে বললাম
প্রেসিডেন্ট thanks দিবে, প্রেসিডেন্ট সবাইকে।
আমি একটা কথা বলবো।
প্রেসিডেন্ট সাহেব,
আপনারা জানেন বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর আজ অতিবাহিত হয়েছে। এই বিশ্বের রাজধানী নিউ ইয়র্ক থেকে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু বাংলায় বক্তব্য দিয়েছিলেন জাতীয় অধিবেশনে। তাই আজকে আমরা বঙ্গবন্ধুর কন্যা এই কেকটা এই বিশ্বের রাজধানী নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে কেটেছি। আবারও বঙ্গবন্ধুর কন্যা আঠারো কোটি মানুষের স্বপ্নদ্রষ্টা জননেত্রী শেখ হাসিনাকে শুভ জন্মদিনের শুভেচ্ছা নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আঠাশে সেপ্টেম্বর বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার শুভ জন্মদিন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কিছুক্ষণ পূর্বে এখানে কেক কেটে শুভ জন্মদিন পালন।